এমডি ইকবাল আপনাকে যুক্ত করা হচ্ছে। ইকবাল আপনি বলেন তাহলে।
জি, আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন তাহলে।
ভাই আসলে আমি এই আপনার ভিডিও দেখতেছিলাম অনেকদিন থেকে, প্রায় এক দুই বছর। তো ও ভাই আমি চার পাঁচ মিনিট কথা বলি আগে, আপনি যদি কিছু না মনে করেন।
অ্যা কি কথা বলবেন?
আমি দুই তিন মিনিট কথা বলি, ব্যক্তিগত কথা আরকি।
ব্যক্তিগত আলোচনা তো আমরা আসলে এখানে করি না। ব্যক্তিগত আলোচনা আপনার যদি ব্যক্তিগতভাবে জানাইতে ব্যক্তিগত আলোচনা যদি কিছু জানাইতে ইচ্ছা হয় আমারে তাইলে আপনি আমারে মেসেজ করে দিয়েন আমার পেইজে।
না, ব্যক্তিগত আলোচনা বলতে
আ যদিও আমি ওই মেসেজটা পড়ব কিনা আমি গ্যারান্টি দিতে পারি না ওই মেসেজ যে আমি পড়ব।
জি।
কিন্তু আপনার যদি ব্যক্তিগত কোন কিছু জানাইতে ইচ্ছা করে আপনি মেসেঞ্জারে আমার মানে Facebook পেজের মেসে- মেসেজ বক্সে আপনি ওইটা লিখে দিতে পারেন বা একটা ভিডিও রেকর্ড করে সেই ভিডিও রেকর্ডটা আমাকে পাঠায় দিতে পারেন। তাইলে আমি এটা পরে দেখে নেব। কিন্তু আমাদের এই লাইভ অনুষ্ঠানে আমরা ব্যক্তিগত আলোচনা করি না ভাই।
বুঝছি ভাইয়া। আসলে ভাই আমি ছোটবেলা থেকেই আপনার ওই মানে একটা জিনিস আমার মাথায় আসতো যে পৃথিবী আপনার সবকিছু যদি আল্লাহ তাআলা সৃষ্টি করে থাকে তাহলে আল্লাহ তাআলা কে সৃষ্টি করছে কে? এটা আমার মনের ছো- ছোটবেলা থেকে একটা প্রশ্ন ছিল। তখন থেকে আমি আসলে অতটা আমি আ জেনারেল লাইনে পড়ালেখা করছি, মাদ্রাসা লাইনে পড়ি নাই। যার কারণে আসলে হাদিস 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 কোরআন পড়া হয়নি এতটা। তো যখন আ বেধর্মী বা আপনার আমার হিন্দু বন্ধু-বান্ধব ওরা বলতো তোর নবী হয়তো ইয়া নিজের পুত্রবধূরে বিয়ে করছে, এটা করছে সেটা করছে। আসলে তখন অনেক জিদ হইতো, রাগ মানে ওদের ওদের সাথে ঝগড়া করতাম। অনেক কিছু ইয়ে করতাম, ভেজাল-টেজাল হইতো আরকি, বুঝছেন? তারপরে যখন আপনার ভিডিওগুলো দেখা শুরু করি ভাই, যখন দেখতেছি আপনি হাদিস কোরআন থেকে দলিল-টলিল দিচ্ছেন, তখন তো মানে আমি কি বলবো? নিজে আমি হতবাক হয়ে গেছি। এই আরকি এবং আপনার যতগুলো আলোচনা দেখছি
এই দলিলগুলা কি দলিলগুলা কি আপনি যাচাই করে দেখেছেন? আ কোন হাদিস গ্রন্থ বা সিরাত গ্রন্থ থেকে যাচাই করে দেখেছেন যে আমি যেগুলা দেখাইতেছি ব- আমি তো মিথ্যাও দিতে পারি, তাই না? এটা তো হইতে এমনও তো হইতে পারে যে আমি মিছামিছি বানায়া, বানায়া দলিল বানায়া দেখাইতেছি। এটাও তো হইতে পারে।
হুম, এটা হইতে পারে। বাট আ এটা যখন আপনি দলিলগুলো দিচ্ছেন, আমি তো ভাই মাদ্রাসা থেকে পড়ালেখা করিনি। আমি এতটা যাচাই করার মতো আমার ক্যাপাবিলিটি নাই। এরপরেও যখন আমি দেখি যে যারা বিভিন্ন মা আ আপনার মুফতি মাওলানারা আসে এখানে অনেকে অনেকে আসে তো আপনার সাথে আলোচনা করতে। আমি তো মানে কি ওদের কাছ থেকে কোন সন্তুষ্টজনক আ মানে যুক্তি ওদের কাছ থেকে আমি পাই না। ওরা তো সবগুলা সব আপনার ছাগল হয়ে ফিরে যায় আপনার কাছ থেকে। যা দেখতেছিলাম আরকি, যা দেখতেছি এই আপনার দুই বছর থেকে। মানে কোন
না, এরকমও হইতে পারে হয়তো আমি হইতে পারে যে আমি মনে করেন টাকা দিয়ে এগুলারে ভাড়া কইরা নিয়ে আসছি। ভাড়া কইরা আইনা আপনাদের নিয়া আপনাদের সামনে নাটক করতেছি। এরকম তো হইতেই পারে, তাই না? আপনার তো যাচাই করে দেখা উচিত।
কেন আপনি নাটক আপনি নাটক করবেন কেন? আপনার এতে লাভ কি?
<chuckles> লাভ কি মানে ধরেন যে লাভ তো আসলে নাই। কিন্তু তারপরে ধরেন যে আমি নাটক করতেছি। আপনার তো উচিত যে সেই কোরআন হাদিস বা সিরাত, তাফসীর এগুলা যাচাই করে নিজে যাচাই করে দেখা। এগুলা আসলেই আছে নাকি, নাকি মিছামিছি মিছামিছি বানায়, বানায়।
হুম, আপনার জি, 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 আসলেই।
বুঝেনই তো যে শয়তান শয়তান তো কতভাবে ওয়াসওয়াসা দিতে পারে মানুষরে, তাই না? মনে করেন আমি একজন শয়তান, আপনারে ওয়াসওয়াসা দিতাছি।
উম-
আ এইজন্য না আপনার ধর্মটা নষ্ট করণের লাইগা আমি মনে করেন জাহান্নামে যামু, আপনারে টাইনা লইয়া যাইতেছি জাহান্নামে আপনারে আ মানে
জি, হ বিষয় <chuckles> ভাই আমি মনে করি একজন মুসলমানের শুধু দুই টা জিনিস আপনার এক হচ্ছে এই কোরআনের আপনি যে নাকসের বিষয়টা উল্লেখ করছেন। একটা কোরআন, কোরআন মাজিদ যেহেতু আল্লাহর মানে আকাশ জমিন সৃষ্টি সবকিছুর আগে এটা সৃষ্টি হয়েছে। তাহলে এটাতে পরিবর্তন আসবে কেন ভাই? আমার প্রশ্ন হচ্ছে এটা। এই প্রশ্নের কোন সন্তোষজনক আমি প- আ মানে উত্তর পাই নাই কারো কাছ থেকে। এটা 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 কেন পরিবর্তিত কেন হবে? এটা যেহেতু আল্লাহর বাণী এটা কেন পরিবর্তিত হইব? এটাই হচ্ছে সব মানে এটার কোন উত্তর আমি পাই নাই কারো কাছ থেকে। এই আরকি।
সেটাই দেখেন যে এইযে এ- প্রথম এ আ যে আয়াতটা ছিল কোরআনে এই বিষয়ে যে আ ইদ্দতের পরে একটা মহিলার এক বছর পর্যন্ত অপেক্ষা করতে হইব।
হুম।
হুম? এই এক বছর হইল ইদ্দত।
জি।
পরে কিছু মহিলা এসে মুহাম্মদরে বলল যে, "এক বছর অপেক্ষা করন লাগবো তালাক দেওয়ানোর পরে। তাইলে তো এতদিন অপেক্ষা করলে আমরা এতদিন আ করুম কি মানে অ- মানে আমাদের তো ভাল লাগতেছে না। নবী, হে নবী তুমি এটা কিছু করো।" তখন নবী কইল কি, "আচ্ছা যাও তাইলে চার মাস। চার মাস তোমরা ইদ্দত পালন করো।" আল্লাহ আবার আয়াত নাযিল করল চার মাস। এরপরে সেটা পরে গিয়ে আবার গিয়া হইল তিন মাস।
আচ্ছা।
তাইলে দেখেন মানষের মতামতের উপর ভিত্তি কইরা আল্লাহ আয়াত চেঞ্জ করতাছে। তাই না? আল্লাহ বিধান চেঞ্জ করতেছে।
জি, জি।
এটা মানষের মতামতের উপর ভিত্তি করে আল্লাহ কেন মানে বিধান চেঞ্জ করবে?
আর
এটা কেমন কথা? বাড়া তুই হালা মহিলারা তুই কি তোরা কি বেশি বুঝোস আল্লাহর থেকে? আবার দেখেন ওই যে ওই যে নামাজ নামাজ দিছিল পঞ্চাশ ওয়াক্ত, তাই না? মুসা এখন কইল মুসা নবী কইল যে, "যাও গিয়া দরাদরি করো আল্লাহর লগে।
জি।
দ- কসলা-কসলি করো গা।
দাম কষাকষি করো।
কাস- কাসকি মাছের বাজারের মতো দরাদরি করো গা যাও।
<chuckles>
মুলামুলি করো গা একটু।" এখন মুলামুলি করতে গেল নবী। গিয়া পঞ্চাশ আ ওয়াক্তরে বানাইল পাঁচ ওয়াক্ত। ভাই এটা কোন কথা? এটা আল্লাহ বুঝে না?
<chuckles>
আ মুসায় বুঝছে আর আল্লাহ বুঝে না। আল্লাহ বুঝে না যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে কয় মিনিট সময় লাগবে? আরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে তো আঠারো ঘন্টা সময় লাগে। আঠারো ঘন্টা কি মানষে নামাজ পড়ব নি? তাইলে হাগবো কখন, মুতবো কখন? আরে এটা কেমন কথা? আল্লাহ কি মানে গাঞ্জা খায় এই এই সমস্ত বিধান বানাইছিল নাকি পঞ্চাশ ওয়াক্ত নামাজ? এটা কি কোন কথা ভাই? মানে এগুলোর কোন আগা-মাথা আছে?
আর ভাই ওই যে মদের ব্যাপারটা তো আছে। ওই যে
হ্যাঁ, বলেন, বলেন।
ওই যে মদের ব্যাপারটাও তো আছে। মদ প্রথম এ আপনার হালাল ছিল। এরপরে আপনার এটাকে সম্পূর্ণ হারাম করে নেয়। যখন মনে হয় নামাজের সময় তখন হারাম হবে। এরপরে এটাকে আবার স- পুনরূপে হালাল করে হা- হারাম করে দিছে। এটাও এই জিনিসটা তো চেঞ্জ হইছে না দুই তিন বার?
এটা চে- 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 তিন বার চেঞ্জ হইছে। তাইলে মদেরটাও তো যে তুই বে- বেটা আল্লাহ তো স- মানে ফট করে কইবো।
হুম, হুম।
আল্লাহ কি আবার মানুষের জন্য আবার কি মানষে ধীরে, ধীরে যেন ঐখান থেকে সরে আসে এটার জন্য কি আল্লাহ অপেক্ষা করবে নাকি? আল্লাহ তো হুকুম দিব, "ওই তোর তোরা মদ খাবি না।"
<chuckles>
আগেই কইব, শুরুতেই কইয়া দিবো, "এই তোরা মদ খাবি না। যারা, যারা মদ খাবি এক্কেরে পিটায়া লাল করে দিমু।" এইভাবে কইবো আল্লাহ, তাই না? আল্লাহর তো স- আল্লাহ তো সবচেয়ে শক্তিশালী। সে এরকম কাসুমাসু ভঙ্গিতে তিন বার চেঞ্জ-টেঞ্জ কইরা আবার এডিট-মেডিট মাইরা এই এমনে চিঠি-চিঠি পাঠাইবো।
হুম।
আ অ্যা মানে আমি এখন দেখি যে মানে এখন মেসেঞ্জারে আবার আগের মেসেজ এডিট করন যায়। হ্যাঁ? ভাই <chuckles> এটা তো কোরআন থেকে শিখছে।
<chuckles>
ইহুদি নাসারারা কোরআন থেকে শিখছে।
হুম।
মেসেজ মেসেজ পাঠায়া একটা মেসেজ পাঠায় সেটাতে আবার এডিট মারণ যায়। এটা তো নাসেখ মানসুখ থেকে ইহুদি নাসারারা চুরি করছে, তাই না?
জি ভাই, আসলে এই বিষয়টা আসলে আমাকে সবচাইতে বেশি প্রভাবিত করছে। আ- আচ্ছা ভাই আমার একটা প্রশ্ন ছিল। এই আমরা তো সবাই জানি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো পড়ালেখা করে নাই। ঠিক আছে নি? তাহলে আমরা তো জানি যে কোরআন মাজিদ এটা একটা মনে করেন যে একটা এমন একটা গ্রন্থ যেটা আসলে সাজানো, গোছানো আপনার ওই কবিতা আকারে এটা মানে এটা জিনিসটা ইয়ে হইছে, লেখা হইছে। তো উনার পক্ষে কিভাবে সম্ভব হইছে? মানে এটা এটা- এটার কোন সন্তোষজনক আ ইয়ে আছে আপনার কাছে উত্তর আছে? যে উনি আসলে কিভাবে মানে এত এত বড় একটা গ্রন্থ উনি নিজে, নিজে করছে?
মোহাম্মদ মোহাম্মদ
যেহেতু উনি শিক্ষিত ছিলেন অশিক্ষিত ছিল। কিভাবে করতে পারে এটা?
ভাই মুহাম্মদ তো কোরআন লেখেই নাই তো। মুহাম্মদের সময় তো কোন কোরআন বলেই কিছু ছিল না।
তাহলে?
মুহাম্মদের মরা পর্যন্ত তো কোরআন বলেই কিছু ছিল না। মুহাম্মদ কি কোরআন নামক কোন বই জীবনে কোনদিন দেইখা গেছে, দেইখা মরছে? কোরআন তো লিখিত হইছে হচ্ছে ওসমানের আমলে।
<unintelligible> আ দীর্ঘ হুম।
ওসমানের আমলে ওসমানের আমলে বিভিন্ন জায়গা থেকে টোকায়, টোকায় আনছে। কোথায় <unintelligible> কার কাছে কি আছে লয়ে আয়। এগুলা মানে যার, যার কাছে কেউ মানে পাথরের উপরে লেখছে, কেউ আ কাগজের উপরে লেখছে, কেউ একটা পাতা আছিল সে পাতার উপরে কিছু একটা যে লেইখা রাখছে।
হুম।
সবটি আইনা বস্তা বাঁধছে।
হুম।
তো সব লয়ে আয়। তখন আবু বকরের সময় আ সাবিতরে এই দায়িত্ব দেওয়া হইছিল কোরআন সংকলনের। তা তা যার কার কি মনে আছে, কার কি আ মুখস্থ আছে সব নিয়ে আয়। তো সব নিয়ে এসে এগুলা একত্রিত করছে। তারপরে এখন কইতাছে যে এইটার কোনটার পরে কোনটা, কোনটার আগে কোনটা। মানে এগুলো তো ঠিক করন যায় না যে কোনটার আগে কোনটা, কোন সূরার আগে কোন সূরা রাখমু। এটার কোন ঠিক ঠিকানা নাই। নবীও কিছু বইলা যায় নাই। পরে গিয়া যখন আ ওসমান যখন এই আপনি যে কোরআনটা এখন পড়েন সেটা হচ্ছে ওসমান এই কোরআনটা সংকলন করছে। সে ওই সিরিয়ালটা সে দিছে। সে বলছে যে প্রথম এ বড় সূরাগুলা রাখতে হইব, শেষে গিয়া ছোট সূরাগুলা রাখতে হইব।
আচ্ছা।
আ মানে ধারাবাহিকতাও ফলো করা হয় নাই। কোরআন যেই ধারাবাহিক অ- অনুসারে নাজিল হইছিল মনে করেন কোরআন নাজিল হইছে প্রথম আয়াত কোনটা? ইকরা বিসমিকাল্লাজি খালাক, তাই না? পড়ো তোমার প্রভুর নামে।
হুম।
ওই যে হেরা পর্বতের গুহায় যেটা হেরা পর্বতের গুহায় যেটা নাজিল হয়েছিল সেটাই তো এক নম্বর আয়াত।
<unintelligible> জি।
তো এইটা ন- চইলা গেছে ছিয়ানব্বই নম্বর সূরার ভিতরে। তাই না ভাই? সূরা আলাক কত নম্বর?
জি ভাই।
ছিয়ানব্বই নম্বর সূরা নাকি?
জি, আমি আসলে অর্থ সহ কখনো কখনো কোরআন পড়ি নাই বাট আমি অর্থ সহ কখনো পড়ি নাই। অর্থ সহ কখনো পড়ার চেষ্টাও করি নাই। এমনি শুনছি, আমি একটা একটা কথা শুনছি আগে থেকে যে যে অ্যা যদি একজন মুসলমান অর্থ সহ কোরআন পড়ে হয়তো সে নাস্তিক হয়ে যাইব নয়তো সে তো সে অনেক বড় মুমিন হয়ে যাইব। অনেক বড় ইয়ে হয়ে যাবে। এটা শুনছিলাম। তো আসলে সময় হয় নাই ক-
ঠিক আছে এখন এখন এই যে সাবিত যেই সাবিতকে যে দায়িত্ব দেয়া হইছিল, সাবিতকে সেই কমিটির প্রধান করা হইছে। সেই সাবিত তুখোড় কবি। ঠিক আছে?
আচ্ছা।
সেই কবিরে দায়িত্ব দেওয়া হইছে তুমি এইটা কোরআন কম্পাইল করবা। এবং তার কমিটিতে আরো কয়েকজনের রাখছে। যারা প্রত্যেকেই ছিল আ আ কবিতা বিষয়ে আ মানে আরবি ভাষার উপরে যারা ছিল ভালো পণ্ডিত, দক্ষ।
দক্ষ। আচ্ছা।
তাদেরকে এই দায়িত্ব দেয়া হইছিল। এই যে সাবিত, যে সাবিত ছিল সেই সময়ের বিখ্যাত কবি ভাই, হ্যাঁ? এরে দায়িত্ব দিছে কোরআন সংকলনের।
আচ্ছা।
এরপরে সেই ব্যাটায় একটা কোরআন লেইখা আবু বকরের প্রথম এ আবু বকরের কাছে দিছে। আবু বকর সেই কোরআনটাকে সেই কোরআনটা হইতেছে আদি কোরআন। আবু বকরের আদি কোরআন। সেই কোরআনটা আবু বকরের মৃত্যুর পরে ওমরের কাছে গেছে। সেই কোরআনটা ওমরের মৃত্যুর পরে ওমরের যে মেয়ে হাফসা সেই হাফসার কাছে ছিল।
জি।
তখন ওসমান যখন খলিফা হইছে, তখন ওসমান আবার কোরআন সংকলনের সংকলনের ইয়া দিছে। এবং তখন বলছে যে ওই যে হাফসার কাছে যে কোরআনটা আছে আদি কোরআন সেটা নিয়ে আসো।
আচ্ছা তো আপনার ওই যে আ এটা তো বলছিলাম যে আপনার সাত টা সাত টা ভাষায় কোরআন নাকি লিখিত হইছে।
তারপরে শেষ হয় নাই।
ওইখান থেকে আ ওসমান রাদিয়াল্লাহু আপনার কোরআন ছয় টারে পুরাই পড়ায় পুরো পড়ায় দিছে। না কি করছে জি?
পুড়ায় হ্যাঁ, হ্যাঁ ছয় টারে পোড়ায় দিছে। তাইলে এখন দেখেন যে কোরআন কতভাবে এডিটেড হইছে, কত মানুষের দ্বারা এডিটেড হইছে। এবং কোরআনের যে সবচাইতে বড় আ আবৃত্তিকারী, মুফাসসির সবচাইতে বড় যিনি ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদরে এই কমিটির বাইরে রাখা হইছে।
জি।
যা- যার সম্পর্কে খোদ নবী বইলা গেছিল যে কোরআন যদি শিখতে হয় তাইলে কার কাছ থেকে শিখবা? আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছ থেকে শিখবা।
<unintelligible>
এই যে কমিটি যখন গঠন করে সেই কমিটিতে আব্দুল্লাহ ইবনে মাসউদরে না রাইখা রাখছে সাবিতরে। সেই সাবিত সম্পর্কে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছে, "এই সাবিত তো ছিল কাফেরের পেটে যখন আমি কোরআন মুখস্থ করি তখন এই সাবিত ছিল কাফেরের পে- কাফেরের পেটে।"
গালি দিয়া বলছে এই সাবিতরে। ঠিক আছে? তার মানে স কোরআনের সবচাইতে যে অথেন্টিক সোর্স সে আব্দুল্লাহ ইবনে মাসউদ সেই এই কোরআনের ব্যাপারে বিরক্তি প্রকাশ করছে। তাইলে আপনি আপনি আমার একটা লেখা আছে কোরআন সংকলন এবং পরিমার্জনের ইতিহাস, এই লেখাটা আপনি একটু পড়েন।
হুম, আচ্ছা।
সেটার ভিতরে অনেক দলিল প্রমাণ আপনি পাবেন।
কো আ কোথাও আপনার সংশয় ডট কম আছে?
যে হ্যাঁ, সংশয় ডট কম এ আছে। কোরআন সংকলন এবং পরিমার্জনের ইতিহাস এই নামে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন।
আচ্ছা বুঝলাম। আচ্ছা ভাই একটা ওই যে আপনার একটা হাদিস সম্পর্কে জিজ্ঞেস জিজ্ঞেস করতাম। আ যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ওই যে যা জুবাইদার ঘরে গেছিল নাকি? উনার পুত্রবধূ জয়নব, জয়নব সরি জয়নবের কাছে গেছিল উনার ছেলে যায়েদকে খুঁজতে।
<unintelligible> হুম।
তখন উনি উনার আ ওই ওরে মানে জয়নবরে একটু অল্প কাপড়ে বা যেভাবে হোক দেখছে, দেখার পরে উনি ওখান থেকে কি একটা কথা বলে চলে গেছে যে আল্লাহ মনে হয় মন পরিবর্তন করে এরকম কিছু একটা চলে গেছে বলে চলে গেছে।
হ্যাঁ, সুবহানাল্লাহ বলছিল সুবহানাল্লাহ বলছিল আর মন পরিবর্তনকারী বলছিল।
তো ঐখান থেকে চলে হুম।
সুবহানাল্লাহ বলাটা তো মানে মানুষ তো এমন কিছু দেখলেই সুবহানাল্লাহ বলে যেটা তার খুব ভাল লাগছে নাকি।
আচ্ছা তো এই কথাটা থেকে আপনার আপনার ওই যায়েদ কিভাবে বুঝলো যে মানে তার স্ত্রীর প্রতি তার বাবার একটা ওই আপনার ইয়ে চলে আসছে কামনা বাসনা জেগে গেছে। এটা মানে এই জিনিসটা কিভাবে বুঝলো?
আ এইটা তো এখন দেখেন এই যে যায়েদ তো একেবারে ছোটকাল থেকেই মুহাম্মদের কাছেই ছিল। হুম?
হুম।
একেবারে ছোটকাল থেকেই মুহাম্মদের পাশে মানে মুহাম্মদের তো একদম অ্যা যায়েদ ছিল হচ্ছে খাদিজার ক্রীতদাস। খাদিজার কেনা ক্রীতদাস। খাদিজার সাথে যখন মুহাম্মদের বিয়ে হইছে তখন ওই ক্রীতদাসটারে মুহাম্মদরে দিয়ে দিছে।
হুম, সেটা তো জানি।
মুহাম্মদ তোমায় রা তোমার আ দেখভাল করব। এই যায়েদ সবসময় তোমার দেখভাল করব। এখন এই যায়েদ তো মুহাম্মদের সাথে ছোটকাল থেকে আছে। এখন নবীর চরিত্র কেমন এটা তো ভাই সবচেয়ে ভালো কে বুঝে?
হুম।
সবচেয়ে ভালো বুঝে তার বউরা আর তার এই যে দাস, তাই না? কোন জায়গায় কোন চিপা-চাপায় যায়। বউদের থেকেও বেশি ভালো বুঝে হচ্ছে গিয়ে দাস।
হুম।
কারণ হচ্ছে সবকিছু জানে। কোন চিপাত গিয়া কি করে এটা তো যায়েদ তো ভালোই বুঝে, তাই না? এখন মুহাম্মদে ঐদিন ঘরে আইসা ম মানে তারে না পাইয়া জয়নবরে বইলা গেছে, যাওয়ার সময় বইলা গেছে, "সুবহানাল্লাহ, আল্লাহ মন পরিবর্তনকারী।" এটা যাওয়ার সময় বইলা গেছে। এখন যায়েদ নিশ্চয়ই এটা শুনছে যে শুইনা তো সে নিশ্চয়ই যা সে তো চিনে। এখন সে তো জানে তার বাপের যে একটু আলুর দোষ আছে, এটা তো সে জানে। সে নিশ্চয়ই এইজন্যই কইছে এই কথা।
আচ্ছা, তাহলে এটা। আমার প্রশ্ন হলো ভাই এই যে আপনার এই হাদিস হাদিস যেটা মানুষ তো হাদিস পড়ে আ অনেক আপনার মাওলানা, মুফতি সবাই হাদিস গ্রন্থ পড়ে। এই হাদিস গ্রন্থগুলো পড়লে আমি আপনার যে কয়েকটা প্রমাণ দেখলাম এগুলো দেখেই মানে আমার মাথা পুরা ঘুরে গেছে। এখন এরা উনারা যে মানে হাদিস হাদিস আ কোরআনগুলো অর্থ সহকারে উনারা পড়ে, পড়ে উনারা কিভাবে ইসলাম ধর্মটাকে মেনে নিচ্ছে এখান থেকে তো স্পষ্ট বোঝা যায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উনার নারীদের প্রতি কামনা বাসনা ছিল। মানে এটার উদ্দেশ্যটা কি আমি নিজে বুঝতে পারতেছি না। আমি তো পড়ালেখা আমরা হেলানে পড়ালেখা করিনি। আমি আপনার থেকে যতটুকু দেখছি, যতটুকু শুনছি এতে আমার আর ইসলাম ধর্মের প্রতি ভাই সত্যি কথা বলতে এখন আর আমার কোন মানে আমি আর কোন মানে আমি মুমিন ছিলাম অনেক। নামাজ কালাম পড়তাম মোটামুটি, কোরআন শরীফ পড়তাম মাঝে, মাঝে। বাট এখন আমি জানি না আমি কি হয়ে গেছি। বাট যারা এগুলো জানে, বুঝে এরা জেনে বুঝেও কিভাবে নিজের ধর্ম মানে এভাবে ইসলামটাকে এখনো মেনে নিতেছে আমি এটা বুঝতেছি না।
বেশিরভাগ মানুষই হচ্ছে গিয়ে আ ছোটবেলা থেকে যে জিনিসটা শেখে সেই জিনিসটা আ মানুষ সারা জীবনে অনেক কি পরিবর্তন করতে পারে না। ছোটবেলায় যদি আপনার ভেতরে একটা জিনিস বদ্ধমূল হয়ে যায়, অ- ধরেন ছোটবেলায় যদি আপনি কোন কিছু দেখে ভয় পান, মনে করেন পানিতে ভয় পাইছেন বা উঁচু জায়গা দেইখা উঁচু জায়গাতে উঠছিলেন একবার ভয় পেয়ে গেছেন।
হুম।
অ্যান্ড এই ভয়টা আপনার সারা জীবনেও কখনো যাবে না। এটা মানুষের ভেতর থেকে বাইর করা সম্ভব হয় না। এইগুলা মানুষের মা- মাথায় সেট হয়ে যায়। ঠিক আছে? এখন অ্যা ছোটবেলা থেকে মুসলিম পরিবার বা ধর্মীয় পরিবারগুলাতে যেটা করা হয়, ছোটবেলা থেকে একদম ধর্মটা একদম ঢুকায় দেওয়া হয়। এই কারণে পরবর্তীতে তারা আর যুক্তি দিয়ে জিনিসটাকে চিন্তা করতে সক্ষম হয় না। এটাই মানুষের একটা স্বভাব। আ ঠিক আছে তাহলে আ ইকবাল ভাই আজকে আপনাকে তাহলে বিদায় জানাই।
উম- আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কাছে একটা প্রশ্ন লাস্ট। ওই আমি আপনার এখানে তো সংশয় ডট কম এ ঢুকে যেগুলো পড়বো এই গ্রন্থগুলা। আর আমি আসলে ভাই দেশের বাইরে থাকি তো এখন আ ওইভাবে আপনার এই প্রচার মানে আমিও চাইতেছি আপনাদের মতো কিছু কাজ করি বাট এভাবে তো আর সম্ভব না। আ কারণ দেশে তো পরিবার আছে। তো আপনার জানার মতে আপ- আপনার কোনো মানে আ ভাই বা মনে করেন কোনো বন্ধু এমন কেউ আছে ফ্রান্সের এদিকে যে যার সাথে যার সাথে যোগাযোগ করা যাবে, কথা বলা যাবে, আসলে বিষয়গুলো নিয়ে আলাপ আলাপ আলোচনা করা যাইব?
আ না ভাই এটা করতে যায়েন না। করতে গেলে বিপদ আছে। আপনি যেটা করতে পারেন একটা ফেক আইডি খুলেন, ফেক পেজ খুলেন Facebook এ। তারপরে আমাদের সাথে এই যে এইখানে আমাদের এই লাইভ গুলাতে যুক্ত হন, ওইখানে কমেন্ট করেন।
হুম।
সেখানে দেখবেন অনেকের সাথে আপনার খাতির হয়ে যাবে। অনেক আরো অনেক নাস্তিক আছে যারা ফেক আইডি দিয়ে ফেক প্রোফাইল দিয়ে আ কমেন্ট-টমেন্ট করে। দেখবেন তাদের সাথে খাতির-টাতির হয়ে গেছে। নিজের পরিচয় কখনোই প্রকাশ করবেন না। কিন্তু অনলাইনে তাদের সাথে কথাবার্তা বলতে পারেন, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে স- সবসময় মনে রাখবেন নিজের পরিচয় যেন কখনো প্রকাশ না পায়।
ঠিক আছে ভাই, অনেক, অনেক ধন্যবাদ আপনাকে ভাই। আপনি সত্য এবং আলোর পথ দেখাইছেন ভাই। মানবিকতা, মুক্তমনা চিন্তাধারা আমার মধ্যে প্রকাশ করেছেন। আপনাকে অনেক, অনেক ধন্যবাদ ভাই। আপনি আমার গুরু।
ঠিক আছে, জাহান্নামের পথে আপনারে স্বাগতম। আ স- একসাথে জাহান্নামে গিয়ে আমরা মদ খামু।
ওকে ভাই ভালো লাগলো।
ঠিক আছে? ঠিক আছে। ঠিক আছে।
ঠিক আছে ভাই।
ভালো থাকেন, বিদায় জানাচ্ছি। আ ঠিক আছে, জাহান্নামী সব জাহান্নামী দেখা যাচ্ছে। আজকাল দেখি সব জাহান্নামী হয়ে গেছে। জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। তোরা জাহান্নামী। মানে এত জাহান্নামী বেড়ে গেছে ভাই। মানে বিরাট পরিমাণ বিপুল পরিমাণ জাহান্নামী এখন। হুম? আচ্ছা পরের জনকে যুক